হ্যাঁ হ্যাঁ, এই তো আসছে, দশ মিনিট লাগবে আমার আসতে। ওই তো গাড়ি আসছে, একটু দাঁড়ান না।
হ্যাঁ বলুন।
যাবেন?
কোথায় যাবেন?
এই লালবাগ যাবো, কোনো অসুবিধা নাই, ভাড়াটা একটু বেশি দিন।
লালবাগ। আমি তো ভাড়া গাড়ির জন্য
গাড়ির জন্য না, আমার একটু দরকার আছে তো ওই জন্য বলছি।
না না, অপরিচিত লোককে আমি নিয়ে যাবো কেন?
অপরিচয় বলতে এক অপরিচিত একটা মেয়ে লিফট চাইছে, আপনি লিফট দেবেন না?
না, আমি কেন তো অপরিচিত লোককে যদি আর রাস্তায় অঘটনা ঘটে গেল তখন?
প্লিজ আমাকে নিয়ে যেতেই হবে, আমার boyfriend আমার জন্য না ওয়েট করছে।
আপনার boyfriend কে বলো গাড়ি নিয়ে আসবে।
আরে আমার boyfriend অনেক ব্যস্ত মানুষ তো, ও একজন শিল্পপতি মানুষ, ও প্রচুর ব্যস্ত মানুষ, ওই জন্য ওর গাড়ি আছে, কিন্তু ও আসার সময় নেই।
ও সেরকম মানুষ হয়তো কী হলো, ওরা মানে সময় নেই আসার।
আরে আপনি বুঝতে পারছেন না যে আমার boyfriend আমার জন্য অনেকক্ষণ থেকে ওয়েট করছে, প্লিজ চলুন না।
সেদিকে আপনাকে নিয়ে যাবো।
সমস্যা নেই, আমি আপনার গাড়িতে তেল ভরে দেবো,
আপনাকে দেখে আমার কি মনে হচ্ছে, আমি কি গাড়িতে তেল ভরতে পারি না, আমার ভিখারি মনে হচ্ছে গাড়ি দেখে?
নিয়ে চলুন না দাদা, আমার boyfriend আমার জন্য অনেকক্ষণ থেকে ওয়েট করছে।
আচ্ছা ঠিক আছে, চাপুন নিয়ে যাবো।
Thank you. গাড়িটা একটু আস্তে চালাবেন, হ্যাঁ, ব্রেক মারবেন না গাড়িতে।
গাড়ি যদি আসতে চাইলে তার গাড়ি মানে মেয়ে মানুষ চাপলে গাড়ি এমনিতে আগে ছুটবে, গাড়ি আসতে চলে তার গাড়িতে মানে অ্যাক্সিডেন্ট, আপনিও থাকবেন না আমিও থাকবো না, গাড়িতে বসবেটা কে?
ঠিক আছে, গাড়িটা একটু আস্তে চালাবেন তাহলেই হবে।
আচ্ছা ঠিক আছে।
এই তো এসে গেছি, থামো থামো, অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে গো আমার boyfriend টা। আরে তুমি এত ঘামছো কেন? কি হয়েছে, বাইরে বসে আছো কেন? এসি রুমে গিয়ে বসো গা, এখনো তো অত গরম পড়েইনি।
আচ্ছা ম্যাডাম একটা কথা বলবো, এইটাই কি আপনার শিল্পপতি?
হ্যাঁ বলো। শিল্পপতি boyfriend, আসলে ও অনেক দয়াবান মানুষ তো, আসলে ওর অনেক টাকা পয়সা, ও হচ্ছে যাকে তাকে গরিবদেরকে টাকা দান করে।
ও
আমি সবসময় বলি যে এইভাবে যদি টাকা দান করতে থাকো একদিন নিজেই গরিব হয়ে যাবে।
ও ম্যাডাম একটা কথা বলবো, এটাই কি আপনার শিল্পপতি boyfriend?
হ্যাঁ হ্যাঁ।
এটা তো আমার ছোটবেলা লেদাকালের বন্ধু আমার, সে না আছে আমার সব জানা আছে।
ইস রে, কতগুলো মিথ্যা কথা বলেছি, কতগুলো চাপা মেরেছি, আমার পেস্টিসটাই পাংচার হয়ে গেল।
ম্যাডাম আপনি আপনার boyfriend কে নিয়ে ভাট বকাটা একটু ভেবে চিন্তে বলবেন।
ও তোমার ছোটকালের বন্ধু?
হ্যাঁ এটা আমার ছোটকালের বন্ধু। আচ্ছা বন্ধু থাকো তাহলে, আমরা আসছি।
তুমি থাকো তাহলে, চুটিয়ে প্রেম করো।
তোমার মুখটা এরকম হয়ে আছে কেন?
মুখটা এরকম হবে না? আমি জানো কত কষ্টে ওকে বললাম যে আমাকে একটু লিফট দাও, লিফট দাও, আর আমি কত চাপা মারছি তোমার নামে জানো। আমি বলেছি আমার boyfriend এর টাকা আছে, এটি
অত চাপা মারার কি আছে? আমি যেরকম সেরকম ভাবে প্রকাশ করো।
চাপা মারবো না? আমার বান্ধবীরা জানো boyfriend আছে, টাকা আছে, পয়সা আছে, গাড়ি আছে, এটিএম কার্ড আছে, আর তুমি তো একটা ফকির, আমি কি করে বলবো?
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
আমার একটা মান সম্মান আছে, ঠিক আছে?
তুমিও সেই মামার কাছে মায়ের গল্প করতে এসছো। চলো।
তো কি করবো বলো, আমার একটা boyfriend আছে, তাও সেই বেকার, কি আর করা যাবে?
ঢুবি না টাকা নিতে।